বন্ধুরা, এখন দুপুরবেলা ভাত খেয়ে উঠেই মা আর আমি চলে এসেছি কাঁঠাল পাড়তে। এই দেখুন দোকানের সামনে একদম এই কাঁঠাল গাছে কাঁঠাল হচ্ছে বড় বড়, একদম আগের বছরে খুব বড় হয়েছিল, বছরে একটা জায়গাতেই কাঁঠাল হয়েছে, তবে খুব পেকে গেছে, পড়ে যাচ্ছে, দুটো তিনটে কাঁঠাল পড়ে গেছে, তো সেই জন্যই চলে এলাম। কাঁঠালগুলো এখন পেরে নেবো বন্ধুরা। বন্ধুরা, মা এখন উঠে যাচ্ছে কাঁঠাল পাড়তে ময়ে করে, দেখুন।
বেঁচে আছে রীতিমতো। আমাদের গাছে এত বড় কাঁঠাল হয়েছে, এখন আমি কাঁঠালগুলো একটা একটা করে কেটে নেবো।
ঠিক আছে।
উঠবো যে মাথায় এটা ঠেকে যায় দড়ি দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা, কেন রকম
দড়িটা দিয়ে বাঁধছি যাতে না পড়ে যায়, নিচেতে পড়ে গেলে দাগ হয়ে যাবে, কাঁঠালটা খারাপ হয়ে যাবে, সেই জন্য দড়িটা দিয়ে আগে বেঁধে নিচ্ছি। মোবাইল পড়ে যাবে, এখন রেখে দে।
না ট্যাপ করতে চাইলো মা।
না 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 না, এমনি ধরতে পারবি?
হুম, পারবো, যা এটা তুমি ধরে থাকো। আঠা।
আটা পড়ছে, টপ টপ করে আটা পড়ে যাবে, তো আটা পড়ছে আটা।
হুম হুম, এদিকে দেখো। হ্যাঁ,
এই বড়টার কাছে দিচ্ছি না,
তোমায় গিয়ে গা ধুইতে হবে মা, সাবান মাখতে হবে।
হ্যাঁ সাবান মেখেছি।
ভারী ভারী।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আর নয়।
ঘাম মুখে ঘাম। বন্ধুরা, কাঁঠালগুলো সব পাড়া হয়ে গেছে, আঠা পড়ছে বলে এই মুখগুলো সব কাগজ দিয়ে মুড়ে দিচ্ছি।
বন্ধুরা, গাছ থেকে কাঁঠাল পাড়ার সঙ্গে সঙ্গে একটা কাঁঠাল বিক্রি হয়ে গেল। একজন কাকু কাঁঠাল নিয়ে বাড়ি ফিরল। গাছের টাটকা কাঁঠাল একদম দিয়ে দিলাম আমরা।